Hello বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 7:10। এই মাত্র ঘুম থেকে উঠলাম আমি এত বেলায়। আর দেখো ঝাঁকিয়ে রোদ উঠেছে আজকে, খুব রোদের জোর, কিন্তু গরম লাগছে না, শীত লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে আমার অনেকগুলো বাসন আছে, এই যে দেখো। আর গ্যাসের অবস্থাটা দেখো, কালকে শ্যামাচালের খিচুড়ি করেছিলাম রাত্রে, এই কাণ্ড হয়েছে। ছোটো সোনা আবার উঠে পড়বে, দেখো আমার আওয়াজে উঠে পড়েছে মনে হয়।
প্রত্যেক দিন জানো তো ঘুম থেকে উঠবে, ওই যে দেখো, ওই যে একা একাই মশারি থেকে বেরিয়ে চলে আসবে, মানে বিছানায় বসেই যে কাঁদবে তা নয়, একা একাই মশারি থেকে বেরিয়ে এসে আমাকে খুঁজবে কোথায় আছি আমি। তো আমি আবার এই ঘরে আবার একটু লুকিয়ে পড়লাম, দেখলাম কি করে। তো সোজা বেরিয়ে ওই যে আমি যেখানে রান্না করি না, ওখানে আগে দেখে নিল, ওখানে দেখলো নেই মা। তারপরে ওই যে আমি বাথরুমে, ওই যে আমাদের বাথরুমের ওখানটা দেখলো নেই, দিয়ে এবার ব্যাস কান্না শুরু করে দিল। এই সারা ঘর খুঁজবে, খুঁজে দেখতে পাবে না, দিয়ে কাঁদতে শুরু করে দেবে। প্রত্যেক দিন ওরকম ঘুম থেকে উঠে জানো তো উঠে চলে আসবে, মানে ছেলেপিলে বিছানায় বসে মা মা করে কাঁদে, ও তা না, মশারি তুলে সোজা চলে আসবে।
কাজ করবো না আমি, উঠে বললে হবে? কাজ করতে হবে তো। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
এই মাত্র আমি সবে উঠলাম, উঠেই মানে সবে ইন্ট্রোটা দিয়েছি আর তখনই উঠে পড়েছে। ওই যে দেখো একটু থাবড়ে থাবড়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আমি কাজ করতে এলাম। আর বাসন কোসনগুলো ধুতে হবে, আর বড় ছেলে আছে পাশের ঘরে, আর ও একাই আছে ঘরে। এখন একটু গরমটা কম আছে তো, তার জন্য বড় ছেলে ওই ঘরে ঘুমোচ্ছে। আর ছোটো সোনাকে যে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, ও যে আবার কখন উঠে পড়বে তার ঠিক নেই। এই বাসন মাজতে মাজতে উঠে পড়তে পারে, আবার আমার কাজ কমপ্লিট করেও তারপরেও উঠতে পারে, মানে বলা যায় না। এই টুকটাক করে যে বাসনগুলো মাজছি, টুকটাক করে আওয়াজ হবে আর উঠে পড়বে। আর বাসন মাজতে মাজতে কি আস্তে আস্তে মাজা যায় বলো দেখিনি? এত আওয়াজ হয়, এই বা কলটা খুলে বাসনগুলো ধুচ্ছি, আওয়াজ হবে না? তো টুকটুক করে আওয়াজ পেলেই ও ঘুম থেকে উঠে ওরকম চলে আসবে আমার কাছে। আগে যেমন ঘুম থেকে উঠে পড়লে ওর বাবার দোকানে দিয়ে আসতাম, দিয়ে বসে থাকতো চুপটি করে। এখন ওর বাবার দোকানে গিয়ে চুপটি করে বসে থাকে না, মিস্ত্রিগিরি করবে, মানে ওর বাবা যেমন কাজ করে ওর বাবা দেখেছে তো মিস্ত্রিগিরি করবে, মানে সাইকেল সারাতে যাবে, রেঞ্জ নেবে, রেঞ্জ নিয়ে ওই সাইকেলের মধ্যে ঠুকটুক টুকটুক করে মারবে, ওর জন্য ওর বাবা নিয়ে যায় না। আর এই যে দেখো গ্যাসের নিচটা কেমন, কালকে ওই যে শ্যামা চালের খিচুড়ি করেছিলাম না, প্রেশার কুকারে অনেকটাই হয়ে গেছিলো না ভর্তি ভর্তি, তাই একটা সিটি পড়াতেই ওরকম হড়হড় করে সব শ্যামা চালের খিচুড়িগুলো বেরিয়ে পড়ে গেছে গ্যাসের নিচে। খিচুড়ি হোক বা ডালিয়া, ওই প্রেশার কুকারে যদি বসায় ব্যাস সেই দিন তারপর দিন আমার যা মানে দুর্গতি হয় তার ঠিক নেই। চারিদিকে গ্যাসে পড়বে, গ্যাসের নিচে পড়বে, দেওয়ালে ছিটকে ছিটকে যাবে, এত বিরক্ত লাগে সে কী আর বলবো। তো যাই হোক, গ্যাসের নিচটা ভালো করে মুছলাম, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি উঠে গেল। তারপরে এই যে ঘরদোরগুলো মুছে নিলাম। আর ছোটো সোনা ঘুমোচ্ছে, এখনও কিন্তু ওঠেনি। আবার গ্যাসের নিচে তো পড়েছে খিচুড়ি, আবার এই সারা বারান্দাটা একদম ছিটকে ছিটকে এমনভাবে পড়েছে, মানে সব শুকিয়ে গেছে সারা রাত্রি, এত শক্ত হয়ে লেগে আছে উঠছেই না। সে রগড়ে রগড়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হলো। আর এই যে দেখো ঘরের খাটের তলাটা পরিষ্কার করেছি, পরিষ্কার করে আজকে মুছে দিলাম, কালকে আর মুছিনি, কালকে ঝাঁট দিয়েছিলাম। তো এত নিচু, মানে খাটের নিচে ঢুকতে গিয়ে আমার জান বেরিয়ে গেল একদম। তো মুছলাম, মুছে দিয়ে ছাদে চলে এলাম। কাচাকুচি আছে আজকে অনেকগুলোই। আর আমার গুবলু সোনা কিন্তু উঠে পড়েছে, ওর দাদাকে ডাকলাম, ডেকে তুলিয়ে দিয়ে এসে ওই দুই ভাই খেলা করছে। তারপর আমি ছাদে এলাম। আর এত রোদের তাপ যে ছেলেটাকে আমি ছাদে নিয়ে আসবো, নিয়ে আসলে কিন্তু খেলা করে, দুষ্টুমি করে না, কিন্তু দেখো এই গরমে ছাদে রোদের মধ্যে আনলে শরীর খারাপ করবে। আর দেখো এমন সময় জলটা শেষ হয়ে যায়, প্রত্যেকবারই যখনই মানে ট্যাঙ্কির জল শেষ হবে তখন আমি ছাদে থাকি জামা কাপড় কাচার সময়, ঠিক এই সময়তেই জলটা শেষ হয়ে যাবে। তো মাকে নিচ থেকে উপর থেকে নিচে মাকে বলে দিলাম যে মা চালিয়ে দিন তো মেশিনটা, তার মা চালিয়ে দেবে। আর যাই হোক মাকে দেখতে পেলাম তাই, নইলে আবার নিচে গিয়ে আমাকে চালাতে হতো। তারপরে এই যে কাচাগুলো করে নিলাম, অনেকগুলো কাচাকুচি ছিল আজকে, কাঁথা ছিল। আর কালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, স্বাগতা দে, যে শ্যামা চালের খিচুড়িতে কি মশলা দাও। শ্যামা চালের খিচুড়িতে মানে নর্মাল যে খিচুড়িতে মশলা দেয়, আদা জিরে, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন দিয়েই আদা জিরে বাটাটা দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো ছোট্ট সোনা আমি কাচাকুচি করে জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি, আর সেই সময় ঘুম থেকে উঠে পড়েছে আবার। বললাম না ওই যে কখন উঠে পড়বে তার ঠিক নেই, তো ওই যে সিঁড়ি দিয়ে একা একাই উঠে আসছিলো, আমি তাড়াতাড়ি করে নেমে আসলাম তাই। এবার আমি ওপরে কাচাকুচি করছিলাম, ও জানলো কি করে যে আমি ছাদেতেই আছি ভগবান জানে। তো যাই হোক সব ঘরে খুঁজেছে, খুঁজে পাইনি, তাই ছাদেতে আছে ভেবেছে, তো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলো, আমি চলে এলাম তাড়াতাড়ি তাই। আর আরও একজন কমেন্ট করেছে আজমিরা খাতুন, যে ঘি তোমাদের দোকানে কেন থাকে। আসলে কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ঘিটা আমাদের দোকানে থাকে, তো দোকান থেকে আনতে হবে। আসলে ঘি যে যার কাছ থেকে আমরা নিই উনি তো আমাদের দোকানে এসে দিয়ে যায়, এবার দোকানেই থাকে, আমার বর আর বাড়িতে আনে না, যখন দরকার লাগে তখন ওই কোটো থেকে ঢেলে আনে, আবার দোকানেতেই থাকে। তো অনেকটা ঘি দিয়ে যায়, তো এবার দোকানে রেখে দেয়, দোকান থেকে ঢেলে ঢেলে এনে বাড়িতেও থাকে, দোকানেও থাকে। আসলে কালকে বাড়ির ঘিটা একটু শেষ হয়ে গেছিলো, এমনি পুরো নিরামিষ তো, আমাদের যে ঘিটা খাই ওটা একটু আঁশ মানে ঠেকাঠেকি, তার জন্য ঘি বাড়িতেই ছিল, তো একদম নিরামিষ ঘি দোকানে ছিল, তার জন্য আনতে বলেছিলাম আমার বরকে। আর আমি না একটু গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, তোমরা একটু কথাগুলো গুছিয়ে গাছিয়ে নিও, হ্যাঁ। তো যাই হোক, তারপরে এই দেখো নিচে এসে ছোট্ট সোনাকে মুখ টুক ধুয়ে দিলাম, দিয়ে আমি ওই যে কাপড়টা বদলে নিয়েছি, আর ছোটো সোনাকে খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার বড় ননদের ছোটো মেয়ে আমার বড় ছেলে ছোটো ছেলের কাছে এসেছে, খেলা করে, ভাই ভাই করে খুব ভালোবাসে। আর তারপর এই যে আমরা চা নিয়ে চলে এলাম, আমার বড় ছেলেকে ঘুম থেকে এসে ডেকে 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 তারপর উঠলো। আর এই যে দেখো কালকের লুচি এখনও আছে, লুচি শেষ হয়নি এখনও, কিন্তু অনেকগুলো লুচি আছে। আসলে কালকে রাত্রে আমার বর বলেছিল বেশি করে লুচি করবে, আমি রাত্রে কিন্তু খাবো, কিন্তু কালকে রাতে আর লুচি খাইনি।
ভিজে ভাত ছিল, সেই ভিজে ভাতগুলো খেয়েছে। তাই লুচিগুলো তো রয়ে গেছে, অনেকগুলো লুচি আছে, বলছে আজকে খাবো। লুচি খেতে খুব ভালোবাসে, তো আজকে খাবে বলেছে, বাসি লুচি খেতে ভালোবাসে, খাবে। আর কয়েকটা ছিল, আমরা চা দিয়ে খেলাম, আমি আমার বড় ছেলে দুজনেই চা দিয়ে খেলাম। জানি অ্যাসিডিটি হবে, আমাদের তো মানে অ্যাসিড হয়েই থাকে, দুধ চা খেলেও অ্যাসিডিটি হয়, আবার লুচি খেলে তো হবেই। তো কালকে খেতে ভালো লাগছিল না, আজকে কিন্তু বাসি লুচি চা দিয়ে বেশ ভালো লাগলো। আর আজকে কিন্তু দুধ চা করিনি আমি, আসলে লুচি দিয়ে খাবো তো তার জন্য দুধ চা করিনি। দুধ চা তারপরে আবার বাসি লুচি খেয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, তার জন্য আজকে দুধ চা করিনি। আর আমার এই যে বড় ননদের মেয়ে দেখো, আমার ছোটো ছেলেকে একদম হাম্পি দিচ্ছে, এত ভালোবাসে, খুব ভালোবাসে। কিন্তু আমার ছোটো সোনা না ওকে মারে, খুব প্রচণ্ড মারে, এত মারে তাও কিন্তু ও ভাইকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তারপরে এই যে নিচে এলাম, নিচে এসে দেখছি একটাও পাটকাঠি নাই। তো তারপর আমি যে আমাদের কুলতলা এলাম পাটকাঠি নিতে, আর পাটকাঠিগুলো না টানতে টানতে না মানে জান বেরিয়ে যাওয়ার মতন অবস্থা, এত টাইট করে রাখা আছে পাটকাঠিগুলো, ভাঙাও যায় না, খুব শক্ত, আবার টানলে বারও হয় না। আর ঘুম থেকে উঠে সকালের দিকটা না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, সত্যি তোমাদের লেগেছে কি জানি না, কিন্তু আমার আজকে সকালবেলা ঠান্ডা ঠান্ডাই লাগছিল ওয়েদারটা। মানে রাত্রেও কালকে বেশ পাখা চলছিল, পাখা আমাকে কমাতে হয়েছিল, গরম লাগছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছিল, মনে হয় কোথাও বৃষ্টি হয়েছিল, সেই ওয়েদারে মানে ঠান্ডা ভাবটা আসছিল। আর এখন এত গরম করছে, মানে পাটকাঠি ভাঙতে ভাঙতে শরীর আমার এত গরম করছে। আর রোদের তাপটাও খুব দিয়েছে আজকে। আর এই যে দেখো জেঠু পরশু দিন এই কচুর শাকগুলো এনেছে, তো কালকে আর করা হয়নি। তোমাদের সবার আগে একটা কথা বলি, আমি যে জেঠুর কথা বলি, যে ওটা হচ্ছে আমার জেঠু শ্বশুর, বুঝতে পারলে? ওই জেঠু শ্বশুর বিয়ে করেননি, ঠিক আছে? এবার আমাদের সাথে একসাথে খান, তার জন্যই বলি জেঠু তো সবজির ব্যবসা করে, জেঠু বাজারে যায় তো প্রত্যেক দিন সকালবেলা, তো কাউকে পেলে না এই যে সবজি টবজিগুলো পাঠিয়ে দেয়, তাই জন্য বারবার বলি যে জেঠু এনেছে, জেঠু এনেছে। বেশিরভাগ সবজিটাই কিন্তু জেঠুই দেয় আমাদের, মানে বাজার থেকে পাঠিয়ে দেয়, আবার বাড়ি যখন আসে তখন নিয়ে আসে। ওই জেঠুমণি কিন্তু বিয়ে করেনি ঠিকই, কিন্তু ভীষণ ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমার বরকে তারপরে আমাদের মানে সবাইকে এত ভালোবাসে না, মানে আঁকলে রাখে, এত ভালোবাসে। আমার বড় ছেলে ছোটো ছেলেকে মানে জান অন্তর এতটাই ভালোবাসে। তো যাই হোক, এই যে জেঠু পরশু দিন এই যে কচু শাকগুলো এনেছে, তো জেঠু আর বলেনি, কারণ খুব কাজের চাপ ছিল কালকে, তারপরে উপোস ছিল, তার জন্য এইসব কচু শাক করিনি। আর তাছাড়া আমি আর মা খেতাম না। কচু শাক কিন্তু বাড়িতে আমাদের সবাই খেতে ভালোবাসে, কিন্তু যে আমি ভেবেছি হয়তো জেঠু হয়তো কিনে এনেছে বিক্রি করার জন্য, আমি তো জানি না, আমাদের বাড়িতে ছিল, আমি পরশু দিন থেকেই দেখছি। তো যদি আগে জানতাম যে জেঠু রান্না করতে বলবে, তাহলে আমি আগে থেকে ছোলা ভিজিয়ে দিতাম। ছোলা দিয়ে কিন্তু কচু শাক খেতে ভীষণ ভালো লাগে। তারপরে চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে। দু একবার করেও ছিলাম, খুব সুন্দর লাগে খেতে, কিন্তু আমার মনে হয় ছোলা দিয়ে করলে বেশি ভালো লাগে। কচু শাক কিন্তু অনেকগুলোই এনেছে, তা সব লাগবে না, অল্পই দিলাম, অর্ধেক কটা দিলাম, আর অর্ধেকগুলো থাক, যদি কালকে হয়তো হবে। আর এই যে দেখো কচু শাক কাটতে গিয়ে হাতের অবস্থা আমার দেখো কি কালো কালো দাগ হয়ে গেছে, আর হাতটা ভীষণ চুলকাচ্ছে, কারণ আমি কচু শাক কিন্তু কাটি না, মায় কাটে। তো মা বললো দেখো তুমি যদি পারো তাহলে কাটো গা, কারণ তোমার তো আবার হাত চুলকায়, মা আবার কাটে, মায়ের একটু কিন্তু হাত চুলকায় না, আমার ভীষণ হাত চুলকাচ্ছিল কচু শাক কাটতে গিয়ে।
কাটি না, এই প্রথম কাটলাম তো। আর তারপরে এই যে দেখো আজকেও ডাঁটা হবে, ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে যেমন প্রত্যেক দিন করি সেরকমই আজকেও একটু ডাঁটার ঝোল করে দিলাম। আর জয়শ্রী দেবনাথ কমেন্ট করার জন্য thank you so much. আর আজকে তো শুভ নববর্ষ, আমি তো ভিডিওটা করেছি, এই ভিডিওটা কালকের ভিডিও, আর আজকের ভিডিওটা তোমরা তো কালকেই দেখতে পাবে। আজকে শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা রইল। আর জানো, এই পয়লা বৈশাখের দিনটা প্রত্যেকবার যখন আসে না আমার বড্ড মন খারাপ করে, কারণ প্রত্যেকবার বিয়ের আগে মাকে বলতাম, মা পয়লা বৈশাখের দিন জামা কাপড় কিনে দেবে না, নতুন জামা না হলে না মনটা বড্ড খারাপ লাগতো। প্রত্যেকবারই কিন্তু মা নতুন জামা কিনে দিত আমাকে। পয়লা বৈশাখের আগের দিন আমি আর মা নবদ্বীপে বেড়াতে যেতাম, দিয়ে ওই নতুন জামা প্যান্ট কিনে আনতাম। মানে সেই সব দিনগুলো মনে পড়লে বড্ড মন খারাপ করে আর খুব কান্না পায়। আমার ছেলেকে না প্রত্যেকবারই জামা প্যান্ট কিনে দেওয়া হয়, কিন্তু এবছর না একটু সমস্যা আছে, তার জন্য এবছর আর নতুন জামা প্যান্ট কিনে দিতে পারলাম না। এমনিতেও এদের ছেলে দুটোর প্রচুর জামা প্যান্ট আছে, তো সেই নতুন জামা প্যান্টই পরিয়ে দেবো ভাবছি, তো তার জন্য আরও কিনে দিলাম না। আর একটু সমস্যা আছে বললাম। আর তাছাড়া আমার ওই যে ফোনটা খারাপ হয়ে গেছিলো, ফোনটা কিনতে হলো, ফোনটা না কিনলে তো আমি ভিডিও করতে পারবো না, তার জন্য একটু ভালো দেখেই মানে একটু দাম দিয়েই ফোনটা কিনেছি, তার জন্য একদম মানে দুজনের হাতই ফাঁকা। তো যাই হোক, পরের বছর অবশ্যই কিনে দেবো। আর এই যে দেখো ওই কচু শাকটা কেটে তারপরে এই যে রান্নাঘরে এলাম। এই যে কুমড়ো এনেছে, কুমড়োগুলো ছোট ছোট করে একদম সে কুমড়োর ছক্কা বলে না, ওই কুমড়োর ছক্কা করে দেবো। শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। একটু মিষ্টিও দিয়েছি, কুমড়ো ভাজা একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, এরকম করে খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে খেতে। কুমড়োর তরকারির থেকে এরকম কুমড়ো ভাজা করলে খুব ভালো লাগে। আর এই যে দেখো অনেকগুলো কচু শাক, তো এবার ওই কড়াইটা না ধরবে না, তার জন্য আমাদের যে ভাত হয়েছিল না ওই হাঁড়িটায় ভাতগুলো ঢেলে নিয়ে এই হাঁড়িটাতে কচু শাকটা সিদ্ধ করতে দিয়েছিলাম। আর দেখো খুব সুন্দর সেদ্ধও হয়েছে। আর কচু শাক ভালো করে না ভাপিয়ে ফেললে না গলা ধরে জানো। আর আমি কালকে তো উপোস করেছিলাম, এবার উপোস করার পরের দিন চান করে তারপর ভাত খেতে হয়, তো ওটা না আমি ভুলে গেছি। তো মা বললো তুমি চান করোনি আজকে? তো তারপর মনে পড়ে গেল, এমা তাই তো, আমি তো চান করি না। আসলে আমি সকালবেলা চান করি না তো ওই জন্য ভুলে গেছি। তো বেলাতে চান করি তাই মনে ছিল না, তাই ওই কচু শাকটা হাঁড়িতে সিদ্ধ করতে দিয়ে না আমি চানটা করে এলাম। তারপরে ভাতটা খেয়ে নিয়েছি, তারপরে এই যে রান্না করতে বসলাম। আর আগের দিন ভিডিওতে সে একটা এঁচোড় এনেছিল না, বড় বীজওয়ালা এঁচোড়, তা অর্ধেকটা সেই চচ্চড়ি মতো করেছিলাম, তো সেই অর্ধেকটা না আবার রেখে দিয়েছিলাম। তো আজকে এই এঁচোড়টা ওই ঝাল মতোই করবো, মানে আগের দিন যেমন করেছিল মা সেরকমই করবো, আজকে আমি করছি। আর আজকে যেন আমার এতটাই গরম লাগছে, ঘরে দরজা জানলা বন্ধ করে ভয়েস দিতে বড্ড কষ্ট হচ্ছে জানো, তাই কথাগুলো আটকে আটকে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না কিন্তু। আর তোমরা কচু শাককে কেমনভাবে খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করো। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে, আবার অনেকে ছোলা দিয়ে ভালোবাসে, আবার অনেকে কিন্তু নারকেল কোড়া দিয়ে খেতে ভালোবাসে। তোমরা কোনটা ভালোবাসো আমাকে বলবে। আমি কিন্তু নারকেল কোড়া দিয়ে খেতে পারি না, আমার কেমন মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। আমার কচু শাক বেশ ঝাল ঝাল হবে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই দেখো এঁচোড়টা হয়ে গেছে। একটু মিষ্টি দিলাম, দিয়ে মিষ্টি দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। দেখো কচু শাক, তারপরে এই যে এঁচোড়, তারপরে ওই যে কুমড়োগুলো ভাজলাম, আর ডাঁটার তরকারিটা ফার্স্টেই করে নিয়েছি। তো আবার ডালও হবে। তো যাই হোক, খুব গরম করছে তো এই রান্না বান্না বেশি ভালো লাগে না, মানে এঁচোড়টা না করলেও হতো, এঁচোড়টা যদি কালকে করা হতো কী বা হতো বলো। মানে সবাই বলে দিলেই হয়ে গেল রান্না করো, কীভাবে যে করবো গরমে তার ঠিক নেই। আর সবাই কীভাবে জানো যে আমি রান্না করে উপরে গিয়ে হয়তো পায়ের ওপর পা তুলে বসে থাকি, বিশ্বাস করো উপরে এসে ছেলেটাকে খাওয়ায়, চান করায়, তারপরে অনেক কাচাকুচি থাকে করি, তারপরে ভিডিও এডিট করি। ভিডিও এডিট করা যে আমার কাছে কতটা কঠিন, মানে যে ইউটিউবার ভিডিও এডিট করে সেই একমাত্র বোঝে যে ভিডিও এডিট করা কতটাই কঠিন। দুপুরবেলা এক একদিন যখন এত ঘুম পায়, সেই মুহূর্তে ভিডিও এডিট করতে গিয়ে আমার প্রাণ বেরিয়ে যায় জানো, চোখে জল দিয়ে এসে বসে বসে আমি এডিট করি, আবার ঘুমিয়ে যাই, আবার না আমাকে ঘুমোলে হবে না, আমাকে এডিট করতে হবে, এরকমও হয় জানো। প্রত্যেক দিন আমার সেম প্রবলেম হয়ে গেছে। তো কি বলবো বলো তো, কাউকে কিছু বলার নেই। আমার বড্ড কষ্ট হয় রান্না করতে, গাদা গাদা রান্না করতে ভালো লাগে না। দেখো প্রথমেই কুমড়োটা ভাজলাম, কুমড়োটা ভাজা, তারপরে এই যে ডাঁটা আলুর তরকারি করলাম, আর কচু শাক আর টক ডাল। এঁচোড়টা না করলেও হতো, তো এঁচোড়টা করতে বললো তাই এঁচোড়টা করে ফেললাম। তো কি করব, আবার জেঠু আবার লাস্টে এসে ওই কী বলে বকফুল নিয়ে এসেছে, দিয়ে বলছে বকফুলগুলো ভাজো। তো কি বলবো বলো তো, যে যার মতন এসে বলে যাচ্ছে, কিন্তু কি করে যে আমি রান্না করবো সেটা কেউ বোঝে না। তাছাড়া আমার একটা ছোট ছেলে আছে, ওর খেয়ালও তো আমাকে রাখতে হবে, টাইমে খাওয়াতে হবে, টাইমে ঘুম পাড়াতে হবে, টাইমে চান করাতে হবে। তো কাউকে কিছু বলার নেই, সবাই কিন্তু নিজেরটাই ভাবে, শুধু আমি বাদে, আমি শুধু নিজেরটাই ভাবতে পারলাম না। তো যাই হোক, বাদ দিলাম সেসব কথা। 10 বছর ধরে একভাবে দেখে আসছি, এখনও যখন পাল্টায়নি আর পাল্টাবেও না। তো যাই হোক, এই যে কচু শাকটা একদম ঘেটে ঘেটে শুকনো শুকনো করে মিষ্টি দিয়ে বেশ ভালো করে নামিয়ে নিয়েছি। আদা জিরের বাটা দিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। তো যাই হোক, শুকনো শুকনো করে নামিয়ে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, টক ডালটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর ওই যে দেখো আমার বর দোকানের খাটাখাটনি করে এসে আবার ওই যে আমাদের মুসুরিগুলো কয়েকটা ছিল ওগুলো পেটাচ্ছে, পিটিয়ে আবার ওই যে আমাদের বাড়ির পিছনে ওখানে নিয়ে গেছে, দিয়ে ওই যে আমাদের টেবিল পাখাটা নিয়ে এসেছে না, ওই টেবিল পাখা দিয়ে হাওয়া দিয়ে ওই মানে ওড়াচ্ছে আর কি, তাহলে মুসুরির খোলাগুলো সব উড়ে যাবে আর মুসুরিটা থেকে থাকবে। আর মুসুরি যদি খুব ভালো হতো তাহলে আমাদের মাঠেতেই মানে মেশিনের দ্বারাই পিটিয়ে আনতো। তো খুব একটা ভালো হয়নি, একবারে মরা মরা দানা হয়েছে ছোট ছোট, তার জন্য ওই যে বাড়িতে কয়েকটা অল্প হয়েছে বলে বাড়িতে আমার বর পিটিয়ে নিল। এর আগের দিন কয়েকটা পিটিয়েছিল আর আজকে কটা পিটালো। মানে প্রচুর গরম পড়েছে তো তার জন্য পারছে না, ওই খাটাখাটনি করে এসে আবার পারে। তারপরে এই যে দেখো ও আমার বর এলো, এসে চান টান করে আমরা খেতে বসেছি। আর আমার বড় ছেলেকে একটা ডিম ভেজে দিয়েছি, ও তো এসব দিয়ে খেতে ভালোবাসে না। তো কচু শাকটা সত্যি এত ভালো হয়েছিল খেতে, আমার তো দারুণ লাগলো খেতে। কিন্তু এর মধ্যে একটু ছোলা দিলে আরও ভালো লাগতো, ছোলাটা মিস হয়ে গেছে। যদি জানতাম যে কচু শাকটা রান্না করতে বলবে তাহলে আমি ছোলা অবশ্যই ভিজাতাম। এই কচুর শাকটা কিন্তু আমি বিয়ের পর এখানে এসেই শিখেছি খাওয়া, কারণ আমার বাপের বাড়ির ওখানে কিন্তু মানে কোথাও আমি কচু শাক দেখতে পাইনি। বিয়ের আগে কিন্তু আমি বাজার টাজারগুলো করতাম, তো কোনোদিনও বাজারে আমি কচু শাক দেখতে পাইনি। দেখেছি হয়তো, মানে চিনতাম না, যা হোক মনে নেই এরকম হবে। কচু শাক কোনোদিনও মাকে রান্না করতে দেখিনি, আর হয়তো দেখেছি তাও মনে নেই, এরকমও হতে পারে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু একটু শুয়েছিলাম, এডিটের কাজ করেছি, তারপরে 5 মিনিট 10 মিনিট ঘুমিয়েছি। এডিট করতে করতে আমার এত ঘুম পেয়ে যায়, তো না ঘুমালে থাকা যায় না। তারপরে ঘুম থেকে উঠে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, তারপর ছেলেটাকে খাইয়ে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এই যে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ঘরগুলো আমার এত নোংরা হয়েছে, দেখো কি অবস্থা। সকালে ঝাঁট দিয়েছি আর এখন দেখো ঘরের কি অবস্থা। এই ছেলেপিলে আমার ঘরদোর এত নোংরা করে সে বলার মতো না। মানে সারাদিন ঘরদোর পরিষ্কার করলেও আমার ঘর কিন্তু পরিষ্কার থাকবে না। এই যে এখন সকালে ঝাঁট দিয়েছি, এই এখন বিকেলবেলা ঝাঁট দিলাম, তাও রাত্রেবেলা আবার নোংরা হয়ে যায়। এত নোংরা হয় যে মানে পা ফেলার মতো না। তো যাই হোক, তারপরে এই যে সন্ধে দিলাম। আর আজকে আমার বড় ছেলে নেই, কারণ ও ওই যে আমার বড় ননদের বর, ওই যে দিল্লিতে কাজ করে বলেছিলাম না তোমাদের, উনি এসেছেন এখানে। তো উনি আমাদের কালনাতে সেই 108 মন্দির আছে, তোমরা হয়তো জানো না, আবার অনেকে হয়তো জানো, কালনা থেকে অনেকে আমার ভিডিও দেখো। তো কালনা 108 মন্দিরে আমার বড় ছেলেকে নিয়ে গেছে, মানে ওরা বেড়াতে গেছে আর কি, সবাই মিলে বেড়াতে গেছে, তো আমার বড় ছেলেকে নিয়ে গেছে। তো তার জন্য আমি একাই আছি। এবার ধরো বাড়িতে থাকলে পরে ও সন্ধ্যেটা দিয়ে দেয়। আর এই যে আমার ছোটো সোনা দাদাকে দেখতে পাচ্ছে না, তাই চুপটি করে আমার কাছে শুয়ে আছে। মানে ও দাদা থাকলে বেশি দুষ্টুমি করে, আর দাদা নেই তারপরে চুপটি করে শুয়ে আছে, মানে দুষ্টুমি করছে না, আমার সাথে খেলা করছে। আর কালনার 108 মন্দির কিন্তু আমি অনেকবার গেছি বিয়ের পর, এখান থেকে গেছি। তো খুব সুন্দর জায়গা, একবার যদি সুযোগ পাই তোমাদেরকে গিয়ে মানে দেখিয়ে আসবো ভিডিওতে।
আমার গুবলু কই? গুবলুকে ভাত খাইয়ে দি। খাও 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 খাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি এসো। এই পুতুলি পালাচ্ছে, পুতুলি পালাচ্ছে।
দাও দাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও সব খাই দাও।
আয় আয় আয়, খেনে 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 খেনে। ছন্ন ছন্ন আমার ছন্ন আমার ছন্ন।
শিগগির নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। শিগগিরই শিগগিরই যা, শিগগিরই যা।
তোকে কোলেই নেবো না, যা। হাত বাড়াতে দেখো। আচ্ছা, এইচ এইচ এইচ, ওলে বাবালে ওলে বাবালে, চলে এলো। তুমি খাবে? ওকে দেবো না, ওকে দেবো না, ভাত দেবো না ওকে। তুমি ওকে দেবো না ভাত? দেবো ওকে, দেবো ওকে, দেবো। হাম করো, হাম। তুমি কেন, তুমি কেন? খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, সব ভাত খেয়ে নিচ্ছে। তুমি খাবো, তুমি হা করো। হ্যাঁ, সব খেয়ে নিচ্ছে।
প্রায় 9টা 9:30টার দিকে এই যে ওরা ঘোরাঘুরি করে এলো আর কি। মানে আমার বড় ছেলে, ওই যে ননদের মেয়ে, ওটা হচ্ছে ননদের বড় ননদের বড় মেয়ে, তো ও আবার আমার জন্য মোমো নিয়ে এসেছে।
মন্দির গেলাম, ওখান থেকে বালফুলঘাটে ঢুকলাম, খেলাম, দিয়ে খেয়ে এত দেরি।
আর এত দেরি হলো তা বলে? আর
বালফুলঘাটে এক ঘন্টা কাটিয়েছি, এক ঘন্টা।
ও বাজার কলকাতায় গেছিলি?
শুধু একটা জামা পছন্দ করেছি আমি এক ঘন্টা।
এক ঘন্টায় একটা জামা।
এক ঘন্টায় একটা জামা
মামা পায়ের 12টা
এক ঘন্টার ওপর, দেড় ঘন্টার মতন হবে।
নিয়েছিস?
হ্যাঁ, নিয়েছি।
নিয়েছিস? কি জামা?
এমনি একটা চুড়িদার।
চুড়িদার। বাবু ভালো লাগছিল না বোরিং লাগছিল?
বোরিং লাগছিল বাজার কলকাতা।
বাজার কলকাতা।
বাজার কলকাতায় ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর পা ব্যথা হয়ে গেছে, থাকতে পারছি না।
আর এই যে দেখো কালনা থেকে মোমো এনেছে, আর মোমো তো আমার প্রিয় খাবার, মানে খুব ভালো লাগে আমার মোমো খেতে। আমার বর বলছে যে তোমার হাতের মোমোটা বেশি ভালো লাগে খেতে, তুমি যেটা বাড়িতে বানাও ওটা বেশি ভালো লাগে। আর এই যা গরম পড়েছে, এই গরমে মোমো বানানো খুব মুশকিল, কারণ একটা একটা করে নিজে একা হাতে করতে হয় তো। তাই যতই আমার মোমোর গুণ করুক না কেন, আমি কিন্তু মোমো এখন করছি না। তো যাই হোক, এমনিতেও তোমাদের দাদাভাই কিন্তু আমার হাতের রান্নার ভীষণ গুণ করে। আর একজন কমেন্ট করেছে যে ক্যামেরার সামনে আছে বলে তোমাকে বেশি বেশি বকলো না। আসলে আমার মানে তোমাদের দাদাভাই কিন্তু খুব একটা বেশি বকে না আমাকে, যতই ভুল কাজ করে থাকি কিন্তু খুব একটা বকে না, ওই হেসে হেসেই বলে। আমি মানে একটু রাগ করে তো রেগে যায় তো, তার জন্য মানে বলে না, আমি রেগে যাই বলে বলে না। তো যাই হোক, আর মোমোটা খেলাম, তো মোমোটা খেয়ে মানে পেটটা ভরা ভরা হয়ে গেল, তো তার জন্য বেশি ভাত খেতে ইচ্ছে করছে না। আর মা ভাত করেছিল গরম ভাত, তো আমার বড় ছেলেও অনেক কিছু খেয়ে এসেছে, ওরও খিদে নেই। ও বললো আমি এক গাল ভাত খাবো তোমার সাথে, তাই ওকে এক গাল দু গাল ভাত খাইয়ে দিলাম। আর আমিও দুগাল খেলাম, খুব একটা খিদে ছিল না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। ভালো লাগলে একটা like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।